বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে গিয়া বিরিয়ানি পাক করবো। এই যে কিছু দুম্বার গোস্ত নিয়ে নিলাম, এখন এটাকে বসাই দিতে হবে। এই যে মশলা দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ, তারপরে হলো গিয়া রসুন, আদা, এগুলো এক জায়গায় মিক্স করা। তারপরে এই যে সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, এবার হচ্ছে গিয়ে মিক্স মশলা। ব্যাস, এবার একটু মাখায় দিতে হবে। গোস্ত কম কম গোস্ত তো মাখাই দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে তেল দিতে হবে। ব্যাস, এবার তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। আমি একটু তেল কম খাই, যার ফলে একটু কম তেল দিলাম। ব্যাস, তেল দিয়া মাখাই দিলাম। এরপরে ব্যাস, এটার আর কোনো কাজ নাই। এখন চুলাটা হালকা আঁচ করে ব্যাস বসাই দিলেই হবে। এই যে চুলা ধরাই দিলাম। এবার হচ্ছে গিয়া প্রায় পনেরো মিনিট পরে উঠাইলাম। এই যে এই অবস্থা। আমি কিন্তু পনেরো মিনিট একবারে চুলা অন করে গেছিলাম গা। এই যে অনেক সুন্দর হয়েছে। এই যে ঠিক মতো লড়াই চাড়াইয়া ব্যাস এইটাকে এখন সাথে হালকা একটু পানি দিয়া ই করে দিলে শুধু ই হয়ে যাবো। এই যে চাল বসাই দিলাম এদিকে, এই যে একটু পানি দিয়েছি, ব্যাস একটু পানিটা একটু কমে গেলে গা চালটা হয়ে যাব। হয়ে গেলে শেষ। চালটা আমি শুধু বসাই দিছি, এটা বাসমতি চাল, একটা বলক আসলেই ব্যাস এটা হয়ে যাব। এই যে হয়ে গেছে, এটা এটা হয়ে গেছে। এদিক দিয়ে আমার চাউল রেডি। আমি হচ্ছে গিয়ে চাউলটা রেডি করে রাখছি, হয়ে গেছে আমার চাউল। আমি পানি ফালাই দিয়ে এই যে চাল নিয়ে এলাম, ব্যাস এই চাউল দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়া এটা লড়াই চাড়াইয়া এটা মিলাইয়া ব্যাস দশ মিনিটের জন্য রেখে দিলে হয়ে যাব। এই যে লড়াই চাড়াইয়া দিলাম, সুন্দর করে মিলাই দিতে হবে আর কি, লড়াই চাড়াই এটা মিলাই দিতে হবে। এই যে লাড়াচাড়া হয়ে গেছে, ব্যাস এটা শুধু এখন সুন্দর ই করে দিয়ে দিতে হবে, ব্যাস এটা হয়ে গেছে। এরপরে এটার কোনো কাজ নাই আর। আমার গোস্ত আগের থেকে সিদ্ধ হয়ে গেছে, ওই যে ওই রকম করে রাখছিলাম। এক প্রথমবার দশ মিনিট, পনেরো মিনিট, তারপরের বার আবার দশ মিনিটের মতো হয়ে গেছে আমার গোস্ত। বেজে রাখি। আল্লাহ হাফেজ।